হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো রেসিপিটা শুরু করি। আজকে রেসিপি হলো নিম বেগুন। নিম বেগুন বানানোর জন্য আমি এখানে এরকমভাবে ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর নিম পাতাগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে কড়াইটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি নিম পাতাগুলো। এবার এভাবে আস্তে আস্তে ভেজে নেব। এইভাবে নিম পাতায় জল আছে, তার জন্য একটার সাথে আরেকটা লেগে আছে, অসুবিধা নেই, আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। আর ধুয়ে নিয়েছি, তার কারণ নিম পাতা অনেক সময় নোংরা থাকে, ওর জন্য। তো আগে থেকে ধুয়ে যদি রোদে মানে মানে রেখে দেওয়া হতো তাহলে আর কি নিম পাতাগুলো শুকিয়ে যেত। তো আমি ধুয়ে সঙ্গে সঙ্গে কড়াইতে দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে ধুয়ে রেখে দিয়ে তারপর নিম পাতাগুলো ভেজে নিতে পারো। তো এইভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এগুলোকে গুঁড়ো করে নেব। এইভাবে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নেব। এই দেখো কত সুন্দর গুঁড়ি হয়ে গেছে। ভালো করে ভাজা না হলে কিন্তু নিম পাতা গুঁড়ো হবে না। তো এভাবে লাল লাল করে ভাজা ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখো কত সুন্দর গুঁড়ি হয়ে গেছে। তো নিম পাতার গুঁড়ি গুঁড়ো বানানো হয়ে গেছে। এই যে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি উনুনের উপরে। এবার দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতন। আর ফোড়নে দিয়ে দেব কালো জিরে। তো ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। এভাবে অল্প অল্প করে আমি সব বেগুনগুলো দিয়ে দেব। একদম পুরো সিম্পল রেসিপি, কোনো মশলা ছাড়াই। আর এখানে তোমার গরমে প্রচণ্ড গরম পড়ছে, তো গরমে টক কিংবা তিতো যে কোনো একটা রেসিপি প্রতিদিন থাকা ভালো। টক কিংবা তিতো খাওয়া প্রতিদিন একটা করে রেসিপি রাখা ভালো। তো এটাও একটা সিম্পল রেসিপি, এটাও তোমরা করতে পারো বাড়িতে। আর এখানে আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আর স্বাদ মতন লবণ দিয়েছি, আর পরিমাণ মতন হলুদ দেব। তো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুনটা যতক্ষণ ভালো করে ভাজা না হবে ততক্ষণ কিন্তু নিম পাতাটা দেওয়া যাবে না। ভালো করে বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে তারপরে। তো ভালো করে এই যে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার নিম বেগুন নিম পাতার যে গুঁড়োটা সেটা আমি দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ভেজে নেব।
তো কিছুক্ষণ ভাজার পর তারপর আমি নামিয়ে নেব। তো নিম বেগুনের রেসিপি কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কে কে নিম বেগুন খেতে ভালোবাসো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো দেখো নিম বেগুন তৈরি হয়ে গেছে রেসিপি। এবার আমি নামিয়ে নেব একটা পাত্রে। তো বন্ধুরা একটা পাত্রে আমি এই যে নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।